গোপন সংবাদের ভিত্তিতে চন্দ্রপুর আইএসবিটি থেকে অবৈধভাবে প্রবেশকারী দুজন পুরুষ ও একজন মহিলা বাংলাদেশিকে আটক করতে সক্ষম হয় পূর্ব থানার পুলিশ আজকে বিকেলবেলা আমাদের কাছে একটা ইনফরমেশন আসলো যে চন্দ্রপুর যে আমাদের এখানে আইএসবিটি আছে এখানে দু তিনজন সন্দেহজনক লোকের গতিবিধি দেখা গেছে তারপর আমাদের সাব ইন্সপেক্টর কৃষ্ণবন্ধ দেবনাথ এবং আমাদের ইন্টেলিজেন্স ইনপুটের উপর বেস করে আমরা এখানে তিনজন লোককে আমরা আটক করেছি বিকেলবেলায় তার ভেতরে আপনার একজনের নাম হচ্ছে মোহাম্মদ সিরাজুল শেখ আরেকজনের নাম হচ্ছে মোহাম্মদ আলমিন ইলিয়া জুয়েল একজনের বাড়ি হচ্ছে বাংলাদেশের রাজশাহী আর একজনের বাড়ি হচ্ছে বাংলাদেশের সুনামগঞ্জ ডিস্ট্রিক্টে আর তাদের সঙ্গে ওই আলামিনের সঙ্গে একজন মহিলাও ছিল তার নাম হচ্ছে ফাতেমা বেগম সেও ওই জায়গাতে ডিস্ট্রিক্ট বাংলাদেশ ওই জায়গাতে পারে তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল এবং তাদের কাছে কোনো ধরনের ভ্যালিড ডকুমেন্ট ছিল না তার জন্য আমরা তাদেরকে আটক করে আমরা যে যে প্রফিশনের দরকার সেই যে প্রভিশন অনুযায়ী তারা ছিল তাদেরকে পুরোটা বের হয়ে আসে সমস্ত জিনিসগুলি আমরা ইন্টারোগেশন করছি আপনাদের কাছে কোন পথ ধরে তারা অবৈধ পথ ধরেই এসেছে কিন্তু সমস্ত জিনিসগুলি আমরা ইনভেস্টিগেশন করার পর তাদেরকে ইন্টারোগেশন করার পর বেরিয়ে আসছি কোন দিকে যাওয়ার উদ্দেশ্য ছিল দাদু অবৈধভাবে এসে অবৈধভাবে বসবাস করার উদ্দেশ্যই ছিল তাদের বাকি যা জিনিসগুলি আছে সবগুলো আমরা ইন্টারোগেশন করবো অন্য রাত্রি আসছে স্যার এরকম কিছু তথ্য মানে আমরা জানতে পেরেছি যে ওরা ওখানে নির্যাতনের শিকার হয়ে চলতি